বিকেলের নাস্তায় যদি এরকম সুন্দর একটা নাস্তা পাওয়া যায়, তাও আবার খুব তাড়াতাড়ি, তাহলে তো অন্য কিছু দরকারই হয় না। দেখতে যেমন লোভনীয়, খেতেও ততটাই লোভনীয়। আসসালামু আলাইকুম, সবাইকে রেসিপিস বাই তাসনিমে স্বাগতম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই নাস্তাটা বানাতে শুধুমাত্র দুটি উপকরণ লাগবে, যা সবার বাসাতেই থাকে। তার জন্য আমি প্রথমে আলু সিদ্ধ করে নিয়েছি, তারপর এগুলো ম্যাশ করে নিচ্ছি। তারপরে এই আলুর ম্যাশের মধ্যে আমি যে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিলাম। তারপর এর মধ্যে পরিমাণ মতো লবণ এগুলো দিয়ে তারপরে দিলাম কিছুটা জিরা গুঁড়ো। তারপর এগুলো খুব ভালোভাবে মিক্সড করে নিব। তারপর এর মধ্যে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, যাতে কালারটা একটু অনেকটা সুন্দর দেখায় তার জন্য। এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। তারপরে একটা বাটিতে আমি ময়দা নিয়ে নিলাম, তার মধ্যে পরিমাণ মতো লবণ, এর সামান্য একটু তেল, তেলটা দিলে খুব ভালো হয়। তারপরে আমি একটু একটু করে পানি নিয়ে একটা ডো বানাচ্ছি। যেহেতু আমি খুবই কম পরিমাণে বানাবো, তার জন্য আমি একটুখানি নিয়েছি যাতে একটা রুটি হয়। এই তো রুটি বানানো শেষ। তারপরে আমি যে আলু ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এর ওপর, একদম সমানভাবে আমি দিয়ে দিচ্ছি এগুলো সমানভাবে দেওয়া শেষ। তারপর এই তো আমি একটা চাকু দিয়ে খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। আপনারা এগুলো পিৎজা কাটা দিয়েও কাটতে পারেন। এই তো দেখুন কতটা সুন্দরভাবে কাটছি। আর যতটা দেখছেন যে যেভাবে কাটতে হবে, আর রুটি কিন্তু খুব একটা মোটা করা যাবে না। তারপর এক সাইড থেকে উঠিয়ে এরকম রোলের মতো করে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে একদম শেষ অবধি। আবার রুটি যদি খুব একটা পাতলা করে ফেলেন তাহলেও কিন্তু ভালো লাগবে না। তারপরে হালকা হাতে চাপ দিয়ে একটু চ্যাপটা করে দিতে হবে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এরকমভাবে আমি সবগুলো করে নিব। বিকেলের নাস্তা হিসেবে যদি এটা থাকে তাহলে কিন্তু খুব মজাদার লাগবে খেতে। তারপরে আমি আরও একটা করে নিচ্ছি। এটা দেখতেও কিন্তু খুব মজাদার। আর খুব যে বেশি উপকরণ লাগে তাও না, সবার বাসাতেই কিন্তু আলু আর এই ময়দাটা থাকে। এটা দিয়েই কিন্তু আপনারা বাচ্চাদের বিকেলের নাস্তা করে দিতে পারেন। অনেক বাচ্চারা বিকেলে অনেক কিছু খাওয়ার বায়না করে, আর এটা কিন্তু খুব সহজ এবং খুব তাড়াতাড়ি করা যায়। এই যে দেখুন আমি খুব তাড়াতাড়ি করে ফেললাম।
এভাবে আমি সবগুলো করে নিব। দেখতে কতটা চমৎকার দেখাচ্ছে সেটাই দেখুন, তাহলে খেতে কতটা আরও মজাদার লাগবে। আমার একটা ছোট্ট পিস ছিল, সেই ছোট পিসটাও আমি করে নিব। এটা দেখতে দেখতে কিন্তু একটা রুটি থেকে কিন্তু অনেকগুলো হয়েছে। আপনারা ভাবতেও পারবেন না যে একটা রুটি থেকে কতগুলো করা যায়। আর রুটি যদি একটু মোটা করে ফেলেন তাহলে কিন্তু খুব একটা ভালো হবে না বা ভাজতে অনেকটা সময় লাগবে। রুটি পাতলা করলে কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এই যে আমার লাস্ট পিস, যদিও এটা দিয়ে করা যে দরকার ছিল না, কিন্তু আমার ইচ্ছা হচ্ছিল যে এটা দিয়েও করি, তার জন্য আমি এটা দিয়েও করলাম। এই যে এটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে, একদম পিসকি। দেখুন একটা রুটি দিয়ে আমার 60টা এরকম মজাদার নাস্তা হয়ে গেছে। তারপর আমি কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে সবগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু খুবই অল্প আঁচে ভাজতে হবে এবং অনেকখানি তেল দিয়ে ভাজতে হবে, খুব কম তেলে ভাজা যাবে না। 60টা না, এই আমার ছোট্ট পুকুনিটা দিয়ে 8টা হয়ে গেছে। এগুলো খুব কিন্তু আস্তে আস্তে ভাজতে হবে সময় নিয়ে, আর যদি জোরে জালটা হয় তাহলে কিন্তু পুড়ে যাবে। তার জন্য আপনারা চেষ্টা করবেন খুবই আস্তে আস্তে ভাজতে। যেহেতু এটা আলুর পুর দেওয়া আছে, সিদ্ধ হওয়ার আর কোনো দরকার নেই, আগে থেকেই সিদ্ধ হয়ে আছে, শুধু মাত্র ব্রাউন কালার করলেই হবে। দেখুন আমার বিকেলের ঝটপট নাস্তা কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেছে। আশা করছি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ জাগায়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।